প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম যমুনা নদীর পাড়ে। বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে এটি হচ্ছে একটি ব্রহ্মপুত্র নদের একটি শাখা। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করব, দেখব অনেক সুন্দর পরিবেশ। সকালবেলা আসছি, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা ঘোরাঘুরি করব, দেখব। দেখেন, এই যে যমুনা নদীর ব্রিজটা অনেকে দেখতে চান, এই হচ্ছে যমুনা নদীর ব্রিজ। হ্যাঁ, অনেক সুন্দর প্রাকৃতিক একটি সৌন্দর্য যমুনা নদীর পার। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে একটি পিকনিক নৌকা যাচ্ছে। পিকনিক, এরকম পিকনিক নৌকা দিয়ে কে কে গেছেন নৌকায় পিকনিক করতে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নৌকায় পিকনিক করতে কিন্তু অনেক মজা, অনেক মজার একটা বিষয়। প্রিয় বন্ধুরা, আমি ঘোরাঘুরি করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন আমি হাত মুখ ধুইতেছি। পানি কিন্তু অনেক ঠান্ডা এখানে, অনেক ভালো লাগে। গোসল করতে নামতে পারলে অনেক ভালো লাগতো, মজা লাগতো। আমি সেভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই। যদি গোসল করার প্রস্তুতি নিয়ে আসতাম তাহলে লুঙ্গি, গামছা এসব নিয়ে আসলে ভালো হতো। বাংলাদেশের দীর্ঘতম নদীর মধ্যে নদী হচ্ছে এটি একটি। জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও পাবনা জেলার উপর দিয়ে এই নদী প্রবাহিত।
এখানে এটি একটি কফি হাউস। এখানে কফি খেলাম একটা, অনেক ভালো মানের একটি কফি আমাকে দিল। আমি খেলাম, অনেক ভালো লাগলো কফিটা খেয়ে। তারপর আমি একটু এই পানির কিনারায় গেলাম। এখানে আনন্দটা অনেক ভালো লাগলো।